Hello everyone, welcome back to my channel. আজকে আমার চ্যানেলে একটা নতুন কিছু তোমাদেরকে দেখাতে চলেছি, তো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকো। তো আমি এখন আমার গোপুসোনাকে স্নান করিয়ে এখন ওকে ড্রেস পরিয়ে সিংহাসনে বসাবো। আর তোমরা আমার সাথে থেকে আজকের এই ভিডিওটা এনজয় করো এবং দেখতে থাকো। তো আমার গোপাল সোনা একটা সুন্দর ড্রেস পরে রেডি হয়ে গেছে। এবার আমার গোপুসোনাকে বসাবো গোপুসোনার আসনে। গোপালকে আসনে বসিয়ে দিয়ে আমি এবার আলপনাটা দিয়ে নেব। গোপালকে আসনে বসিয়ে দিলাম। প্রত্যেক দিনের কোনো বিশেষ পুজো হলে, যেরকম বৃহস্পতিবারের পুজো ছাড়াও অন্যান্য অনেক পুজো থাকে, বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে তো অনেকই পুজো থাকে আমাদের, তো সেই যে কোনো বিশেষ পুজোতেই আমরা আলপনাটা দিয়ে থাকি। যেহেতু এটা লক্ষ্মীর স্মৃতি, লক্ষ্মীর চিহ্ন, ওই জন্য সেটা বিশেষ পুজোতে আলপনা লক্ষ্মীর পাটা দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন আলপনা দিচ্ছি। আলপনাটা দিয়ে সেরে বাকি অন্যান্য কাজগুলো একে একে করতে থাকব। আমি যে পুজোর কথা বলছিলাম সেটা হচ্ছে ইতু পুজো। এটা কার্তিক মাসের সংক্রান্তিতে এই ইতু ইতু পুজোটা আমরা করে থাকি। তার জন্য এই দেখো আমার পিতলের ঘট, আসন আর একটা থালার উপরে দিতে হয়, যে থালাটা একটু কাঁধাটা উঁচু সেইটার উপরে এটা দিতে হয়। তো এই জন্য আমি দুটো আসন, দুটো পিতলের ঘট আর একটা থালা নিয়ে নিয়েছি কাঁধা উঁচু। তো সেইটার উপরেই আমি এই ইতু ঘরটা বসাবো। আর তার জন্য আমার লাগবে, এই দেখো এটা হচ্ছে কলমির শাক, যেটা আমরা খেয়ে থাকি। কলমি শাকের লতাটা আমার এই ঋতু পুজোতে দরকার। তো আমি এটা পাশেই এই যে বাগান রয়েছে, পাশের বাগান থেকেই আমি এটা তুলে নিয়ে এসেছি। এইটা থেকে এবার আমি কি করি সেইটা দেখতে থাকো। ঈশা চলে এসেছে স্কুল থেকে, এই যে দেখতে পাচ্ছ ও স্কুল থেকে এইমাত্র আসলো। ও এবার স্নান টান সারবে, আমি এদিকে বাকি পুজোটা করে নেব। কলমি শাকের এই লতাটা দিয়ে দুটো রিং বানাতে হয়, তো সেই রিং দুটো আমি এখন বানাচ্ছি। এই রিংগুলো কিভাবে বানাতে হয় সেটা একবার দেখে নাও আমার সাথে, হয়তো কোনো দিন প্রয়োজনে তোমাদেরও কাজে লাগবে।
আমার একটা রিং রেডি হয়ে গেল, আমার আর একটাও লাগবে, তো সেইটাও আমি এখন রেডি করব। আমার দুটো রিং বানানো হয়ে গেছে, এই দেখো রেডি করে ফেলেছি। এরপরে এই রিং দুটো আমার যে ঘটের নিচের যে ছোট ছোট আসন রয়েছে পিতলের, ওই আসনের উপরে এই রিং দুটো দেব। তো এরপরে দেখো আমি কি করি। এইটা হচ্ছে তেল হলুদ, ঘটের গায়ে তেল হলুদ লাগানোটা মাস্ট, এটা লাগাতেই হবে, তেল হলুদ আর সিঁদুর। তো আমি এখন দুটো ঘটের গায়ে তেল হলুদ লাগিয়ে নিচ্ছি, এরপরে সিঁদুর দেব, আর আসনটাতেও তেল হলুদ লাগিয়ে সিঁদুর দিতে হবে। তো আমি সেই কাজগুলোই ঝটপট করে নিচ্ছি। এইটা হচ্ছে ইঁদুরের মাটি। ইঁদুরের মাটিটাকে আমি এই যে থালাটা দেখছো, এই দেখো এই থালার মধ্যে ঢেলে দেব। ইঁদুরের মাটির সঙ্গে পঞ্চশস্য মিক্স করতে হয়। পাঁচ রকমের শস্য, যেরকম তোমার গম, যব, ছোলা, সর্ষে, ধান, এই এগুলো হচ্ছে পঞ্চশস্য। এই পঞ্চশস্যটা এই ইঁদুরের মাটির ভিতরে মিক্স করে নিয়ে তারপরে এই দেখো ইঁদুরের মাটিটা আমি কিন্তু আসনের মধ্যেও দিয়েছি। আসনের মধ্যে ইঁদুরের মাটিটা দিয়ে তারপরে এই দেখো যে আমি রিংটা বানিয়েছিলাম সেই রিংটা আসনের মধ্যে দিয়ে এর উপরেই ঘরটা বসবে। তো সেইটা দেখো, এই দেখো ঘরটা বসিয়ে দিলাম। এইবার ঘটের মধ্যে জল আর পয়সা, সুপারি, হরিতকি, কড়ি এইগুলো আর কাঁচা হলুদ, এইগুলো ঘটের মধ্যে দিতে হয়। এই দেখো সেইগুলো আমি এক এক করে সবটাই করছি। তা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করছি। ইতু পুজোতে বিশেষ কিছুই লাগে না, সবই জঙ্গল থেকে, বাড়ির আশেপাশে থেকে যেসব জিনিসগুলো পাওয়া যায় সেইগুলো দিয়েই ইতু পুজো হয়। এটাই মাহাত্ম্য ইতু পুজোর, যে মাহাত্ম্য, যে কথা, সেটা তোমাদেরকে একদিনকে পরে বলবো। তো এখন দেখতে থাকো, এটা আমার ফার্স্ট, আজকে থেকে শুরু। এখন এক মাস এই ইতু পুজোটা চলবে প্রত্যেক রবিবারে রবিবারে। আর ফুলের মধ্যে লাগবে দেখো, এই দেখো দুবড়ো লাগবে, এটা কোনো গোনাগাথা নাই, বেশি করে দুবড়ো দিলেও হবে। দুবড়ো আর কলমির শাকের যে ফুলটা, সেই ফুলটাও লাগে, আর তুলসী মঞ্জুরি আর সর্ষের ফুল লাগে। তো এইখানে তো আমার সর্ষের ফুল এখানে আমি পাবো না, গ্রামের দিকে হলে কি হয় মাঠে সর্ষের ফুলটা পাওয়া যায়, এখানে সর্ষের ফুল আমি পাইনি, ওই জন্য গাঁদা ফুল দিয়েছি। আর বাকি তুলসী মঞ্জুরি, কলমির ফুল আর দুবড়োটা দিয়েছি। আর আমি এখানে গাঁদা ফুল কিনে নিয়ে এসেছি, সেই ফুল দিয়ে আমি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে ওকে প্রতিস্থাপন করব।
ঘট আমার সুন্দর করে সাজানো হয়ে গেল। আমি এবার দেখো সাইডে একটা সিংহাসন রেখেছি, যেটাতে আলপনা দিয়েছিলাম, সেই সিংহাসনটার উপরে এই থালাটা বসিয়ে রাখবো আর ওখানেই আমি পুজোটাকে সম্পূর্ণ করব। তো এখন আমি এই থালাটাকে সিংহাসনের উপরে এই দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার সিংহাসনের উপরে বসিয়ে রেখে বাকি পুজোটা ওখানেই কমপ্লিট করব। নিয়ম অনুসারে ঘটের মাথার উপরে আমি যে সামনে যে প্রসাদ দিয়েছি সেই প্রসাদটা ঘটের মাথার উপরে দিতে হয়, মানে ঘটের উপরে প্রসাদ জল ঘটে দিতে হয়। আমরা অন্যান্য ঠাকুরের ক্ষেত্রে কী হয়, থালায় থালায় করে সামনে বসিয়ে দিই, ভগবান সেবা করেন। আর এই ক্ষেত্রে কী হবে, যে প্রসাদটা সেটা ঘটের উপরে এই দেখো দিতে হচ্ছে, ওর উপরে জল দিতে হবে। এবার প্রসাদ দেওয়ার পরে তারপরে পুরো ঘটের উপরে প্লাস তোমার যে আমি মাটিটা দিলাম ইঁদুরের, সেগুলোকে জল দিয়ে পুরো ভিজিয়ে দিতে হবে। তো আমি এখন আরতি করার শেষে তারপর জল দিয়ে পুরো ভিজিয়ে দেব। এ দেখো জল দিয়ে পুরো ভিজিয়ে দিতে হবে। তো সেইটাই আমি এখন করছি। আর এরপরে একটু দুধ ঘটের মাথার উপরে দিয়ে দেব।
এই দেখো আমার ইতু পুজো সম্পূর্ণ হয়েছে। খুব কাছের থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমার যে ইতুঘট, ইতু পুজোর স্থান, সেটা একবার দেখে নাও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।